আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তার একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে রিঠা মাছ, রিঠা মাছের শুটকি। তো এই মাছটা দেখতে খুব সুন্দর না, কিন্তু খেতে খুব মজা। এটা ভালোভাবে রান্না করে খেতে পারলে এটা খুব মজা। তো এটাকে আমি নতুন রেসিপি বানাবো, তো আপনারা আমার সাথে থাকুন। এটাকে আমি প্রথমে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখতে থাকেন আমার সাথে। তো চলে আসলাম, এই যে মাছটাকে আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। গরম পানি দিয়ে ধুলে কি মাছের যে একটা তেল কাজটা থাকে সেগুলো চলে যায়, তো একটা ঘ্রাণ বের হয় শুটকি থেকে। যেটা আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে যে উপরে যে চামড়াটা আছে এটা আমি ছুরি দিয়ে এভাবে ঘষে ঘষে উঠিয়ে ফেলবো। এই যে চামড়াটা এইভাবে উঠে চলে আসবে। তো আমি এটা পরিষ্কার করে নিই, তারপর আবার আসতেছি। তো আমার রিঠা মাছের শুটকি ধোয়া হয়ে গেছে। তো এটাকে অনেক লবণ থাকে, আমি এটাকে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো এটাকে অনেক লবণ, এই জন্য আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো এখন আমি রান্না করতে চলে যাই। আপনারা যখন রান্না করবেন লবণটা পরিমাণ মতো দিবেন, এটাকে অনেক লবণ থাকে। অর্ধেক ধোয়াতেই আমার হয়ে গেছে, আর বাকি অর্ধেক চলাতে হবে। চলে আসলাম। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখানে আমি একটু হালকা একটু লবণ দিয়ে দেব। এর মধ্যে আমি আস্ত রসুন আর আস্ত পেঁয়াজ দুটো একসাথে ভেজে নেব। আগে পেঁয়াজটা ভেজে নিই, তারপরে রসুনটাও দিয়ে দিই। দেখি ভাজাটা হয়েছে কিনা। সুন্দর হয়ে গেছে, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। সুন্দর বাদামি কালার হয়েছে, এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে নেব, এটাকেও বাদামি কালার করে নেব।
পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন এটাতে দিব আমি রসুন ছেঁচে রেখেছি, ছেঁচা রসুন। ছেঁচা রসুনটা দিয়ে আবার এটাকে একটু ভেজে নেব। এটা তেজপাতা দিয়ে দিলাম। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে হলুদ মরিচ দিয়ে দিব, মরিচের গুঁড়ো। একটু ঝাল ঝাল করব। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু ঝাল খাবেন, যারা কম পছন্দ করেন তারা একটু কম খাবেন। একটু হলুদ, ধনিয়া জিরার গুঁড়া একসাথে একটু দিয়ে একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নেব। লবণ দিয়ে দিই, সামান্য একটু লবণ, কারণ মাছের লবণ আছে। তাই এর আগে আমি পেঁয়াজ রসুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো অল্প একটু লবণ দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়েছি, পরে লাগলে আবার দিব। তো এটাকে আমি ভালো করে কষায় নিচ্ছি। কষায়ে তারপরে শুটকিটাকে দিয়ে দিব। অনেক মশলা দিব না, আমি সাধারণ অল্প মশলা দিয়ে রান্না করব, বেশি মশলা দিব না। এটার মধ্যে আমি রসুন ছেঁচে দিয়েছি, কিন্তু আদা দিই নেই, এটা আদা ছাড়া রান্না করব। আর হলুদ মরিচ ধনিয়া জিরার ফাঁকি। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এখন আমি এটার মধ্যে এখন আমি শুটকি দিয়ে দিব, রিঠা মাছের শুটকি। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখি আমার শুটকিটা কষানো হয়ে গেছে, তেলটা বের হয়ে গেছে, শুটকিটাও সুন্দর কষানো হয়ে গেছে। এটার মধ্যে এখন আমি সে ভেজে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দেব।
তো আমাদের রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে পাকা পাকা কাঁচামরিচ দিয়ে দিব চারটা। এটা কাঁচামরিচের সবুজ কালার দিব, দেখতে সুন্দর লাগবে। তাতে একটু পানি দিয়ে এটাকে আবার একটু কষে নেব, অল্প একটু পানি, বেশি না। লাল সবুজ সাদা দেখতে খুব সুন্দর লাগতেছে। এটাকে আমি একটু ভালো করে আবার একটু কষাই নিই। পানি দিয়ে দিছি, আর পানি লাগবে না, এটাতে হয়ে যাবে। একটু ঢেকে দেই, আমার সাথেই থাকে। দেখি আমার এটা হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছে, এই যে সুন্দর ভুনা হয়ে গেছে রিঠা মাছের শুটকি ভুনা। সুন্দর, লবণও ঠিক আছে, মরিচও সিদ্ধ হয়েছে, রসুনও সিদ্ধ হয়েছে, এই পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার দেখেন দেখতে কি সুন্দর হয়েছে। এখন চলেন পরিবেশন করা যায়। কেমন হয়েছে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চলে আসলাম খেয়ে, এখন দেখব কেমন হয়েছে। পেঁয়াজটা একদম গলে গিয়েছে, রসুনটাও গলে গিয়েছে, একদম নরম হয়ে গেছে। মাছটাও সুন্দর হয়েছে। দেখা যাক কেমন হয়েছে।
শুটকিটা অনেক মজা হয়েছে, আপনারা এভাবে রান্না করে খেতে পারেন, অনেক মজা হয়েছে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি খেতে থাকি।